What is the root to which the axe has to be laid?
তাহলে মূলটা কি যেখানে আমাদের কুড়ুলি লাগাতে হবে?
If I identify that and you allow the Lord, say, Lord, hit that root in my heart.
যদি আপনি এটা বুঝতে পারেন এবং প্রভুকে অনুমতি দেন এটা করার জন্য যে প্রভু তুমি আমার হৃদয়ের মধ্যে যে মূলটা আছে সেই মূলটাকে আঘাত করো।
I took a long time after being born again.
নতুন জন্ম পাওয়ার পরেও আমি অনেক অনেক সময় নিয়েছিলাম এটা করতে।
I'd say more than 15, 16 years as a born-again Christian before I discovered where the root of sin was. I never heard anybody preach about it.
আমার নতুন জন্ম পাওয়ার পরেও 15-16 বছর প্রায় আমি এটা কখনো বুঝতেই পারিনি যে পাপের মূলটা আসলে কোথায় ছিল, কারণ আমি কখনো কাউকে এটার সম্বন্ধে প্রচার করতে শুনিনি।
People were preaching about external sins.
মানুষেরা শুধুমাত্র বাহ্যিক পাপ সম্পর্কেই প্রচার করছিল।
Don't do this and don't do the other thing and don't do the other. I had my scissors ready to cut off anything that I heard was bad.
আর আমি শুনছিলাম এটা করো না, ওটা করো না। আর আমি আমার কাঁচিকে সবসময় প্রস্তুত রেখেছিলাম যে আমি যা কিছু শুনি যেটা খারাপ সেই সমস্ত কিছুকে আমি কেটে ফেলবো এরকম।
That's a bad testimony for a Christian. This is a bad testimony for a Christian. I had my scissors ready to cut it all off.
যে যখন আমি শুনতাম যে এটা একজন খ্রিস্ট বিশ্বাসীর জন্য খারাপ সাক্ষ্য হতে পারে বা এটা খ্রিস্ট বিশ্বাসীর জন্য খারাপ সাক্ষ্য, তো আমি আমার কাঁচিকে সবসময় প্রস্তুত রাখলাম সেই জিনিসগুলোকে আমার জীবন থেকে কেটে বাদ দেওয়ার জন্য।
And this is how most Christians are living.
আর অনেক অনেক খ্রিস্ট বিশ্বাসীরাও এভাবেই জীবনযাপন করছেন।
And yet the root is never hit. And
আর তারপরেও সেই মূলকে এখনো আঘাত করা হয়নি, কাটা হয়নি।
Jesus came to hit the root.
আর প্রভু jishu এসেছেন সেই মূলকে কেটে বাদ দেওয়ার জন্য।
All the conflict in families, all the discord that comes between husband and wife, all the divorces in the world, and all the conflict between believers
পরিবারের মধ্যে যে সমস্ত দ্বন্দ্ব হয়, স্বামী এবং স্ত্রীর মধ্যে যে সমস্ত বিরোধ হয়, যে সমস্ত পৃথিবীর মধ্যে যে সমস্ত ডিভোর্স হচ্ছে এবং বিশ্বাসীদের মধ্যেও যে সমস্ত দ্বন্দ্ব হচ্ছে, সেগুলোর কারণ হচ্ছে
is always because of this root not being hit. Sometimes
সবসময় এটার কারণ হচ্ছে সেই মূলকে আঘাত করা হয়নি, এই জন্য এত দ্বন্দ্ব, এত বিরোধ।
in both people or sometimes in one of them.
কখনো কখনো দুজন মানুষের মধ্যেই সেই মূল থেকে থাকে, অথবা কখনো কখনো একজন মানুষের মধ্যে সেই মূল থাকে।
And even if the other person, if you have a conflict with somebody in your home, with your children or with your wife or husband,
এমনকি অন্যজন ব্যক্তির মধ্যে যদি আপনার বাড়ির মধ্যে অন্য কারোর সাথে আপনার হয়তো স্ত্রী বা আপনার স্বামী বা আপনার সন্তানের সাথেও যদি কোনো রকম দ্বন্দ্ব হয় বা বিরোধ হয়,
Instead of concentrating on where the fault is in the other person, ask
অন্য ব্যক্তির মধ্যে ভুল খোঁজার আগে, অন্য ব্যক্তি কি ভুল করেছে সেটার উপর ধ্যান দেওয়ার আগে
yourself one question.
নিজেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করুন সবার প্রথমে,
Is there a root, something in my heart that the Lord wants to lay an axe to?
যে আমার হৃদয়ে এমন কোনো মূল কি রয়ে গেছে যেখানে প্রভু কুড়ুলি লাগাতে চান?
Open yourself up to that possibility and say, Lord, lay the axe to the root.
নিজেকে সেই সম্ভাব্য কারণের কাছে খোলা রাখুন এবং বলুন, প্রভু আমার ভিতরে যে মূল আছে সেই মূলে কুড়ালি লাগাও, তুমি সেই মূলটাকে কেটে বাদ দিয়ে দাও।
I want to eliminate that which made the highest archangel into a devil
আমি আমার জীবন থেকে সেটাকে বাদ দিতে চাই যেটা সব থেকে মহান, সব থেকে উচ্চ যে স্বর্গদূত ছিল তাকে শয়তান পরিণত করেছিল।
in a moment.
এক মুহূর্তের মধ্যে সে শয়তান হয়ে গেছিল।
It didn't take him 10 years to be the devil.
10 বছর সময় লাগেনি তার শয়তান হতে।
One moment, he was the anointed archangel, the highest of all the angels. The next moment, he was the devil.
এক মুহূর্তে সে ছিল সব থেকে উচ্চ, সব থেকে মহান স্বর্গদূত, আর ঠিক তার পরের মুহূর্তে সে হয়ে গেছিল শয়তান।
It doesn't take long for an archangel to become a devil.
একজন উচ্চ, এত উঁচুতে থাকা একজন স্বর্গদূতের শয়তানে পরিণত হতে খুব বেশি সময় লাগেনি।
Why can't that happen today? For a godly man suddenly to become so evil.
একজন ধার্মিক মানুষ বা ঈশ্বরের লোকের জন্য কেন আজকে এটা এরকম হতে পারে না যে সে হঠাৎ করে একজন ধার্মিক মানুষ থেকে এক মুহূর্তের মধ্যে মন্দ মানুষে পরিণত হয়, শয়তানে পরিণত হয়?
And what is the... He didn't commit adultery.
আর এটার কারণটা কি?
He didn't steal anybody's money.
সে হয়তো কারোর টাকা চুরি করেনি, সে হয়তো ব্যভিচারও করেনি,
He just got puffed up with what?
সে শুধুমাত্র অহংকার হয়েছিল। আর কি নিয়ে সে অহংকারী হয়েছিল?
Verse 17, his spiritual attract, at least
17 পদে বলছে তার আত্মিক আকর্ষণীয়তা।
he thought he was attractive, that everybody thought he was a wonderful saint because he had built up such a reputation in the church.
আর কারণ সে ভেবেছিল যে সে খুব আকর্ষণীয় এবং মণ্ডলীর মধ্যে সবাই ভেবেছিল সে হচ্ছে খুব দুর্দান্ত একজন সাধু ব্যক্তি এবং সে মণ্ডলীর মধ্যে একটা খুব খ্যাতিকে তৈরি করেছিল।
And his inner idea of his own wisdom,
আর তার মনের ভিতরে তার জ্ঞান সম্পর্কে গর্ব ছিল।
how he feels he knows more than anybody else.
আর সে ভাবতো যে আমি অন্যদের সবার থেকে অনেক বেশি জানি।
That can happen to any of us.
আর এটা আমাদের মধ্যেও যে কারোর সাথে হতে পারে।
And it's a wonderful thing if God can give us light on this.
এটা খুব দুর্দান্ত বিষয় হবে যদি ঈশ্বর আমাদের কাছে তার জ্যোতি দেন এবং এই বিষয়টা আমাদের কাছে প্রকাশ করেন।
That's why you've often heard me say the three secrets of the Christian life are humility, humility, humility.
আর এই জন্যই আপনারা আমাকে প্রায়ই বলতে শুনে থাকবেন যে খ্রিস্টীয় জীবনের তিনটে যে গোপন রহস্য, এই তিনটে গোপন রহস্য হচ্ছে নম্রতা, নম্রতা এবং নম্রতা।
And where do I get that from? I get it
আর আমি এটা কোথা থেকে পেয়েছি যে এই তিনটে গোপন রহস্য?
from Philippians 2.
আমি এটা ফিলিপীয় তার 2 অধ্যায় থেকে পেয়েছি।
If pride was the root of all sin, it has to be the opposite of that, that is
যদি অহংকার, গর্ব করা পাপের মূল হয়, তাহলে যেটা মূল হবে না সেটা এটার বিপরীত হবে,
the root of all salvation.
আর সেটাই হবে সমস্ত পরিত্রাণের, সমস্ত কিছু থেকে উদ্ধারের মূল।
Definitely. And that's why salvation came through the humility of Christ.
এটা নিশ্চিতভাবে হবে। আর এই জন্যই উদ্ধার এসেছে, পরিত্রাণ এসেছে প্রভু jishu খ্রিস্টের নম্রতার দ্বারা, নম্র হওয়ার দ্বারা।
Just like sin came to the pride of the archangel.
ঠিক যেমন পাপ এসেছিল স্বর্গদূতের গর্বে অহংকার, গর্ব করার জন্য, অহংকার করার জন্য।
Pride is that which elevates a person.
গর্ব বা অহংকার হচ্ছে এমন একটা জিনিস যেটা একজন মানুষকে উচ্চ মনোভাবের করে তোলে, বড় করে দেখায়।
Humility is that which brings a person down.
কিন্তু নম্রতা হচ্ছে এমন একটা গুণ যেটা একজন মানুষকে নিচে নামায়।
The archangel exalted himself. I mean,
আর সেই স্বর্গদূত যে ছিল সে নিজেকে উঁচুতে তুলেছিল, সে নিজেকে উচ্চ করেছিল।
he got so crazy, he thought he could go above God himself.
আর সে এতটাই পাগল হয়ে গেছিল যে সে ভেবেছিল সে ঈশ্বরের থেকে উপরে যেতে পারে।
That's how stupid pride can be.
অহংকার এতটাই বোকা হতে পারে, এতটাই খারাপ হতে পারে।
And now you see how salvation came.
আর এখন আপনি দেখতে পাচ্ছেন পরিত্রাণ কিভাবে এসেছে,
You see how sin came.
আপনি দেখেছেন পাপ কিভাবে এসেছে।
And the opposite of Ezekiel 28 is in Philippians 2.
আর যিহিষ্কেল 28 অধ্যায়ের বিপরীত যেটা, সেটা হচ্ছে ফিলিপীয় 2 অধ্যায়।
Philippians 2, it says in verse 3,
ফিলিপীয় তার 2 অধ্যায় 3 পদে এটা বলছে,
do nothing from selfishness or empty conceit,
প্রতিযোগিতা কিংবা অনর্থক দর্পের বশে কিছুই করিও না,
Empty conceit is the root of sin in the heart. A
অনর্থক যে দর্প, যে অহংকার, কোনো কারণ ছাড়াই যে অহংকার করা, এটাই হচ্ছে আমাদের হৃদয়ের মধ্যে থাকা সেই পাপের মূল।
conceit in the heart that makes me think I'm better than everybody else.
আমাদের হৃদয়ের মধ্যে যে দর্প থাকে, যে অহংকার থাকে, যেটা আমাদেরকে এটা ভাবায় যে আমি অন্যদের থেকে ভালো।
But with humility of mind, look at this exhortation. I don't know how many of you really have taken this seriously.
কিন্তু আমার মনে যেটা নম্রতাকে নিয়ে আসে, এখানে যে বিষয়টার উপর উৎসাহ দেওয়া হচ্ছে, এটাকে ভালো করে দেখুন। আমার মনে হয় না যে আমাদের ওখানে আমাদের মধ্যে কতজন এই বাক্যটাকে গুরুতরতার সাথে গ্রহণ করেছেন।
With humility of mind, regard one another as more important than yourself.
পরের অংশে এটা বলছে, বরং নম্রভাবে প্রত্যেকজন আপনা হইতে অন্যকে শ্রেষ্ঠ জ্ঞান করো।
Take that one statement and meditate on it for this week.
এই বাক্যটাকে নিন এবং এক সপ্তাহ ধরে এই বাক্যটার উপর, এই পদটার উপর ধ্যান করুন,
Regard others as more important than yourself. Now, don't
যে প্রত্যেকজনকে আপনা হইতে নিজের থেকে শ্রেষ্ঠ বলে মনে করো।
misunderstand it. Not more spiritual than yourself.
এখন আমাকে ভুল বুঝবেন না, আমি এটা বলতে চাইছি না যে আপনি অন্যদেরকে নিজের থেকে বেশি আত্মিক বলে ভাবুন।
That's impossible.
এটা সম্ভব নয়, এটা অসম্ভব।
If somebody is not more spiritual, how can you fool yourself and believe he is?
যদি কেউ আত্মিক না হয় তাহলে আপনি কিভাবে নিজেকে বোকা বানাতে পারেন এবং এটা বিশ্বাস করতে পারেন যে সে আত্মিক?
But it says here, regard others as more important.
কিন্তু এখানে যেটা বলছে সেটা হচ্ছে যে অন্যদেরকে নিজের থেকে গুরুত্বপূর্ণ বা শ্রেষ্ঠ বলে মনে করো।
And then it says, have the same attitude, verse 5, that Jesus had.
আর তারপর 7 পদে এটা বলছে, খ্রিস্ট যিশুতে যে ভাব ছিল সেই ভাব তোমার মধ্যেও থাকুক।
Jesus did not go around thinking everybody is more spiritual than me. That's a foolish idea that some people say. Yeah,
jishu কখনো এটা এরকমটা ভাবেনি যে অন্য মানুষরা আমার থেকে বেশি বেশি আত্মিক। এটা একটা বোকা ধারণা যেটা অনেক বিশ্বাসীদের মধ্যে আছে,
consider the other person as more spiritual than you. Rubbish.
যে অন্য মানুষরা তোমার থেকে, অন্য মানুষদেরকে মনে করো তোমার থেকেও বেশি আত্মিক। এগুলো বোকামি।
That's not what Jesus did.
কিন্তু প্রভু jishu এমনটা করেনি।
Paul did not consider all the Corinthians as more spiritual than himself. He
Paul নিজেকে করিন্থীয় বিশ্বাসীদের থেকে বেশি, করিন্থীয় বিশ্বাসীদের বেশি আত্মিক বলে মনে করেনি তার থেকে।
said, you all are carnal.
তিনি তাদেরকে বলেছিলেন তোমরা জাগতিক।
So this is a false humility where you go around pretending that you think other people are more spiritual than you
আর এটা একটা মিথ্যা nomrota যেটা দেখায় যে অন্য মানুষরা আমাদের থেকে বেশি আত্মিক ভাবা, এটা মিথ্যা nomrota.
when you know they're not.
যখন আপনি জানেন তারা আত্মিক নয়, তখন যদি আপনি ভান করেন তাহলে সেটা মিথ্যা nomrota.
I don't believe others are more spiritual than me if they're not.
যদি অন্য কেউ আমার থেকে বেশি আত্মিক না হয় তাহলে আমি এটা বিশ্বাস করি না বা আমি এটা মনে করি না যে তারা আমার থেকে বেশি আত্মিক।
Because Jesus never did that. We don't follow Jesus there.
কারণ প্রভু jishu কখনো এমনটা করেনি। আমরা প্রভু jishuকে অনুসরণ করছি, তিনি এমনটা কখনো করেননি।
But Jesus did consider everybody as more important than himself.
কিন্তু প্রভু jishu যেটা করেছিলেন সেটা হচ্ছে তিনি অন্যদের সবাইকে নিজের থেকে বেশি শ্রেষ্ঠ, নিজের থেকে সবাইকে বেশি গুরুত্বপূর্ণ বা এবং অন্যদের বেশি শ্রেষ্ঠ বলে জ্ঞান করেছিলেন।
That's why when the bucket of water was there at the Last Supper, which a
এই জন্যই যখন সেই শেষ ভোজের সময়, নিস্তার পর্বের ভোজের সময় যখন সেখানে এক বালতি জল ছিল,
slave was supposed to take and wash people's feet, and
যেটা একজন দাসের নেওয়া উচিত ছিল এবং তার সমস্ত শিষ্যদের পা ধুয়ে দেওয়া উচিত ছিল তাদের,
none of the disciples did it. Jesus said, well, I'm the least important person here. I'll do it.
আর কোনো শিষ্যই এটা করতে চায়নি। কিন্তু jishu বলছেন যে আমি এখানে থাকা সব থেকে নিচু ব্যক্তি, আমি এটা করতে চাই।
There's a difference between knowing you're the least important and pretending to be the least spiritual.
আর এটার মধ্যে পার্থক্য আছে যে এটা জানা যে আমি সবার থেকে কম গুরুত্বপূর্ণ এবং এটা ভান করা যে আমি সবার থেকে কম আত্মিক, দুটোর মধ্যে পার্থক্য আছে।
No, pretending to be humble, pretending that others are more spiritual, that's all garbage.
আর এটা ভান করা যে আমি নম্র বা এটা ভান করা যে অন্যরা আমার থেকে বেশি আত্মিক, এই সমস্ত কিছু আবর্জনা, এগুলো ভালো না।
Consider others as more important than yourself.
অন্যদেরকে নিজের থেকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করো, শ্রেষ্ঠ বলে মনে করো।
Treat others. If you believe that someone is more important than yourself, you will always treat him with respect.
যদি আপনি এটা বিশ্বাস করেন যে অন্যরা আপনার থেকে বেশি শ্রেষ্ঠ, বেশি গুরুত্বপূর্ণ, তাহলে আপনি তাদেরকে সবসময় সম্মান দেবেন।
For example, how would you treat a dignitary, a state dignitary like the governor, if he came to your house?
উদাহরণস্বরূপ একজন উচ্চপদস্থ সম্ভ্রান্ত ব্যক্তি, এক রাজ্যের কেউ হয়তো সম্মানীয় ব্যক্তি, হয়তো রাজ্যপাল যদি আপনার বাড়িতে আসে, তাহলে আপনি তাকে কিভাবে সম্মান দেবেন, কিভাবে তার সাথে ব্যবহার করবেন?
That's the way I examine myself. Down to the poorest villages in India,
এইভাবেই আমি নিজেকে পরীক্ষা করি। আমি অনেক অনেক গরিব গ্রামের মধ্যে, অনেক অনেক গরিব গ্রামের মধ্যে ভারতের মধ্যে গেছি,
extremely uneducated people who are very, very, very simple and very poor.
যারা অশিক্ষিত মানুষ এবং যারা অনেক অনেক সাধারণ এবং অনেক অনেক গরিব।
And the Lord told me, treat these people as dignitaries.
আর প্রভু আমাকে বলেন এই সমস্ত মানুষদের সম্ভ্রান্ত ব্যক্তির মতো সম্মান করো, তাদের সাথে সম্ভ্রান্ত ব্যক্তির মতো ব্যবহার করো,
Respect them.
তাদের সম্মান দাও,
Consider them as more important than yourself.
তাদেরকে তোমার থেকেও বেশি শ্রেষ্ঠ বলে মনে করো।
And that's what I've striven to do in all the 50 years that I've gone to those places.
আর সেই গ্রাম, সেই জায়গাগুলোর মধ্যে, সেই গ্রামগুলোর মধ্যে আমি যত গেছি, আমি 50 বছরের মধ্যে আমি সেটা করার জন্যই চেষ্টা করেছি।
Consider others more important.
অন্যদেরকে নিজের থেকে বেশি শ্রেষ্ঠ বলে মনে করো।
That is the attitude of Jesus Christ.
এটাই ছিল প্রভু যীশু খ্রিস্টের মনোভাব।
Now, I want to say to you, my brothers and sisters, as we sit in this church,
এখন আপনারা যখন এই mondoli তে বসে আছেন, আমার প্রিয় ভাই বোন, আমিও আপনাদের বলতে চাই,
if you follow that exhortation,
যদি আপনারা এই উৎসাহের বাক্যকে গ্রহণ করেন, অনুসরণ করেন,
consider others not as more spiritual or not.
যখন আপনি জানেন অন্যরা আপনার থেকে বেশি নয়, তখন তাদেরকে নিজের থেকে বেশি আত্মিক ভাবার প্রয়োজন নেই।
You know, some people sitting here are very carnal,
আপনারা জানেন যে এখানে এমন কিছু কিছু মানুষও বসে আছেন যারা জাগতিক,
but more important than yourself.
কিন্তু তাদেরকে নিজের থেকে বেশি গুরুত্বপূর্ণ বা শ্রেষ্ঠ বলে ভাবুন।
Respect them as more important, like a dignitary.
তাদেরকে আপনার থেকেও বেশি গুরুত্বপূর্ণ বলে সম্মান দিন, যেমন আপনি একজন সম্ভ্রান্ত ব্যক্তিকে সম্মান দেন।
Don't treat them lightly.
তাদের সাথে হালকাভাবে বা খারাপভাবে ব্যবহার করবেন না।
Recognize yourself as least important,
এটা বোঝার চেষ্টা করুন যে আপনি তাদের থেকে কম গুরুত্বপূর্ণ বা কম শ্রেষ্ঠ।
even if you're the most spiritual.
এমনকি আপনি যদি সব থেকে বেশি আত্মিক, সব থেকে বড় আত্মিক মানুষ হন, তাহলেও নিজেকে এরকম নম্র রাখুন।
I believe the most spiritual person here will definitely think of himself as the least important.
আমার মনে হয়, আমি এটা বিশ্বাস করি যে এখানে যে সব থেকে বেশি আত্মিক মানুষ যে আছে, সে অবশ্যই অবশ্যই নিজেকে সব থেকে কম গুরুত্বপূর্ণ এবং কম শ্রেষ্ঠ বলে মনে করবে।
The two go together.
দুটো একসাথে যায়।
And here is the three steps of humility I mentioned.
আর এখানে নম্রতার তিনটে ধাপ উল্লেখ করা, যেমন আমি বললাম সেটা উল্লেখ করা আছে।
Now, this is the opposite of the highest archangel.
এখন সেই সব থেকে উচ্চ, সব থেকে মহান স্বর্গদূত যেটা করেছিল, এটা তার একদম সম্পূর্ণ বিপরীত।
If sin had to come through an archangel trying to exalt himself,
যদি পাপ এমন একজন স্বর্গদূতের দ্বারা আসে যে নিজেকে উচ্চতে তুলতে চেয়েছিল,
salvation had to come by the opposite of that,
তাহলে পরিত্রাণকে অবশ্যই তার বিপরীত কিছু হতে হবে, তার বিপরীতভাবে আসতে হবে।
by somebody humbling himself.
অন্য কেউ কাউকে নিজেকে নম্র করার দ্বারা আসতে হবে।
So we see Jesus, you see the three steps of humility there, because it says here in verse 5, have the same attitude in yourself which is in Jesus Christ.
আর তাই আপনি এখানে দেখতে পান যে নম্রতার যে ধাপগুলো যেটা প্রভু যিশুর মধ্যে ছিল, আর এখানে 5 ফিলিপীয় 2 অধ্যায় 5 পদে বলছে, খ্রিস্ট যিশুতে যে ভাব ছিল তাহা তোমাদিগতেও হোক।
And what is that?
আর এটা কি?
Number one,
প্রথম,
though he was God, verse 6, he did not hang on to that, but emptied himself of all that sense of importance and being what he was. And
6 পদে বলছে, ঈশ্বরের স্বরূপ বিশিষ্ট থাকিতেও তিনি ঈশ্বরের সহিত সমান থাকা ধরিয়া লইবার বিষয় জ্ঞান করিলেন না। মানে তার যা কিছু সম্মান ছিল, যা কিছু নাম ছিল, যা কিছু ক্ষমতা ছিল, সেই সমস্ত কিছু থেকে তিনি নিজেকে শূন্য করলেন।
You know, there's a lot of it in us. We may think we are very humble, but we got a lot of thing in our head which makes us feel we are pretty important. And it's only
আর আপনারা জানেন আমাদের মধ্যে এমন অনেক কিছু আছে যেখানে আমরা ভাবি যে আমরা নম্র, কিন্তু আমাদের মধ্যে এমন অনেক কিছু আছে, আমাদের মাথার মধ্যে এমন অনেক কিছু আছে যেগুলো আমাদের এটা মনে করায় যে আমরা অন্যদের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক শ্রেষ্ঠ।
an act of humility very often in our language.
আমাদের কথার মধ্যে প্রায়শই যেটা দেখা যায় সেটা হচ্ছে নম্রতার কথাবার্তা, কিন্তু ভিতরে nomrota নেই।
But it says he humbled himself and came right down to become a man.
কিন্তু এখানে যেটা বলছে সেটা হচ্ছে তিনি নম্র হলেন, তিনি নিজেকে নত করলেন এবং মানুষের সমান হলেন।
First step of humility.
এটা হচ্ছে নম্রতার প্রথম ধাপ।
Second, as a man, he could have walked around as a king, but
দ্বিতীয়ত, একজন মানুষ হিসেবে তিনি একজন রাজা হিসেবে এই পৃথিবীতে থাকতে পারতেন,
no. He took the place of a slave,
কিন্তু না, তিনি এমনটা করেননি। তিনি একজন দাসের জায়গাকে গ্রহণ করেছিলেন।
a bondservant, it says, a slave.
7 পদে যে দাস বলা হচ্ছে এটা আসলে কৃতদাস, তিনি একজন কৃতদাসের জায়গাকে গ্রহণ করেছিলেন।
God becoming man itself is a big thing, but then
ঈশ্বর মানুষ হচ্ছে এটা নিজে একটা বড় বিষয়,
as a man, he became a slave, the
কিন্তু মানুষ হিসাবেও তিনি একদম দাসের সমরূপ হয়েছিলেন,
lowest level of slaves, which
যেটা হচ্ছে মানব জাতির সব থেকে নিচু যে স্থান, সেরকম একজন দাস হয়েছিলেন,
is lower than even servants.
যেটা একজন দাসের থেকেও নিচু স্থান, যেটা কৃতদাস হওয়া, তিনি সেই রূপ কৃতদাসের মতো হয়েছিলেন।
And you'd think he'd reach the bottom. No.
আর আপনি হয়তো ভাববেন যে আপনি একদম নিচু স্থানে এসে গেছেন, কিন্তু না,
He went one step further.
তিনি আরো এক ধাপ নিচে নেমেছিলেন।
He went down to being thought of as a criminal.
তিনি এতটা নিচে গেছিলেন যে তাকে অপরাধী ভাবা হচ্ছিল, তাকে অপরাধীর জায়গায় বসানো হয়েছিল।
Those are the three steps of humility. God
এটাই হচ্ছে নম্রতার তিনটে ধাপ।
becoming man, man becoming like a bond slave, and a bond slave going even down and being considered as a criminal on the cross.
এক হচ্ছে ঈশ্বর মানুষ হচ্ছে, তারপর মানুষ মানুষ দাস হচ্ছে, তারপর সেই দাস থেকে মানুষ কৃতদাস হচ্ছে, এবং সেই কৃতদাস থেকে এতটা নিচে যাচ্ছে যেখানে ক্রুশের মধ্যে তাকে অপরাধী বলে গণ্য করা হচ্ছে।
And it says here, that's why I say three steps of humility, humility, humility. That's
আর এই জন্যই আমি বলি যে নম্রতার তিনটে রহস্য রহস্য হচ্ছে humility, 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 nomrota, nomrota, nomrota.
Secret to the Christian life.
আর এটাই হচ্ছে খ্রিস্টীয় জীবনের গোপন রহস্য।
And it says here, you must have the same attitude.
আর এটা এখানে বলছে তোমাদের মধ্যেও এই একই মনোভাব থাকা উচিত।
And this is not something that we want other people to recognize.
এখন এটা এমন কিছু নয় যেটা আমরা চাইবো যে অন্য মানুষরা আমাদেরকে নম্র বলে জানুক,
It's not that you go around getting a reputation now for being for humble, for humility.
যে এখন আপনি অন্য মানুষদের কাছে যাবেন এবং অন্য মানুষদের কাছে নম্র বলে খ্যাতি পাবেন, নম্র বলে নাম পাবেন, সবাই জানবে আপনি নম্র। এটা এরকম না,
<laughs> That's a lot of garbage.
এগুলো আবর্জনার মতো।
But you recognize in yourself what you are and seek to follow Jesus inwardly.
কিন্তু আপনি এটা বুঝতে পারেন, এটা অনুভব করেন যে আপনি আসলে কে এবং আপনি প্রভু jishu খ্রিস্টকে ভিতর থেকে অনুসরণ করার চেষ্টা করেন।
That's the only way I want to say to you, dear brothers and sisters, that the devil will have no power over you.
এটাই একমাত্র উপায় আমার প্রিয় ভাই বোন, আমি আপনাদের বলতে চাই, যেভাবে শয়তান আপনার উপর কোনো শক্তি পাবে না, কোনো ক্ষমতা পাবে না।
The devil has power over anybody who's got even an atom of pride in him.
যার মধ্যে একটা কণা, এক টুকরো গর্ব আছে, এক টুকরো অহংকার আছে, তার উপর শয়তান ক্ষমতা পায়, শক্তি পায়।
If there's conflict in your home, it's because the devil has brought pride in somebody there.
যদি আপনার বাড়ির মধ্যে কোথাও বিরোধ আছে, দ্বন্দ্ব আছে, তাহলে এটার কারণ হচ্ছে শয়তান আপনার বাড়িতে কারোর মধ্যে অহংকার এনেছে, গর্ব এনেছে।
And you cannot overcome pride with more pride.
আর আপনি গর্বের উপর, অহংকারের উপর বিজয় পেতে পারবেন না যদি আপনার মধ্যে অনেক বেশি অহংকার থাকে। মানে অহংকার দিয়ে অহংকারকে হারাতে পারবেন না।
You cannot overcome somebody's arguing by arguing against that person,
আপনি অন্য কাউকে জয় করতে পারবেন না যদি সে বিতর্ক করছে, তর্ক করছে, আপনি যদি তার সাথে তর্ক করেন, তাহলে আপনি তাকে জয় করতে পারবেন না, সে স্বামী হোক বা স্ত্রী হোক।
husband or wife. The only way you can overcome is the way Jesus overcame. Humility.
একমাত্র যেভাবে আপনি তাকে জয় করতে পারেন বা সেই পরিস্থিতিকে জয় করতে পারেন, এটা হচ্ছে সেইভাবেই যেভাবে প্রভু jishu জয় করেছিলেন, এটা হচ্ছে নম্রতার দ্বারা।